বন্ধুরা, এই মাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
আর দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি বত্রিশের সামনে থেকে কিন্তু আওয়ামী লীগের দুই নেতাকে কিন্তু এই মুহূর্তে আটক করা হয়েছে। আর দুজনকে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র দলের নেতা কর্মীরা কিন্তু আটক করে।
মুক্তিযুদ্ধকে যারা স্বীকার করেন না তারা বাংলাদেশের উপদেষ্টা হইন না।
বাংলাদেশকে স্বাধীন করছিল আর আমরা তার জন্য যুদ্ধ করেছিলাম। ঠিক আছে, thank you. আপনারা এগুলি কারে দেখাবেন, দেখে কোনো লাভ নেই।
গতকাল ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসকে ঘিরে শতবাধা অতিক্রম করেও সারা দেশে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ মহা তান্ডব মিছিল পালন করেছে। শত শত নেতাকর্মীকে আটক এবং মারধরের ঘটনাও ঘটে। তবু কোনো বাধা মানতে নারাজ মুজিব সৈনিকেরা। অপরদিকে বিভিন্ন স্থানে উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধাদের নানাভাবে লাঞ্ছিত এবং অপমান করা হয়েছে। তারা দাবি করেছেন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ তারা ভুলে গিয়েছে এবং বঙ্গবন্ধুকে তারা জাতির পিতাই মানে না। তারা দাবি করেন দুই হাজার চব্বিশ সালেই স্বাধীন হয়েছে বাংলাদেশ।
এই শহীদের বাড়ির কাছেই তো যাওয়া যাবে না। কি দোষ করছে এই শহীদে? স্বাধীনতা দিয়ে আসছিল, বাংলাদেশকে স্বাধীন করছিল আর আমরা তার জন্য যুদ্ধ করেছিলাম। ঠিক আছে, thank you. আপনারা এগুলি কারে দেখাবেন, দেখে কোনো লাভ নাই।
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।